নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই তারাও যোগাযোগ করতে পারেন। অনেক রকম বিচারের ভাব আছে, সেটা জন্ম তারিখ জন্ম সময় দিয়েও হয়, নামের বানান দিয়েও হয়, মান্ডেন শাস্ত্র অর্থাৎ সামুদ্রিক শাস্ত্র দিয়েও হয়, কিংবা ট্রানজিট বিচার সেটা দিয়েও হয়। আপনারা যারা ফোন করবেন তারা আপনাদের জন্ম তারিখ জন্ম সময় আছে কি না সেটা জানিয়ে দেবেন। আপনাদের সময় দেওয়া হবে, সেই সময় আপনারা যা রুলস আছে সেইটা ফলো করে আপনারা দেখে নেবেন। উত্তরবঙ্গে খুব শীঘ্রই আমাকে পাবেন, আপনারা বুকিং করে নিতে পারেন, বুকিং চলছে। আজকের বলি পিতৃদোষ সম্পর্কে, কিভাবে এই পিতৃপক্ষ আসছে 7 তারিখ থেকে 21 তারিখ অবধি। এই কয়েকদিনে, এই যে দিন 15 দিন এই পিতৃপক্ষ, এই পিতৃপক্ষের যোগ হয়েছে কিন্তু 100 বছর পরে। এই পিতৃপক্ষ প্রতি বছরই হয়, কিন্তু এই রকম শুভ যোগ হয়েছে 100 বছর পরে। পিতৃপুরুষদের আশীর্বাদ কিন্তু আমাদের জীবনে চলার পথে সব সময় দরকার, না হলে কিন্তু আমরা উন্নতি করতে পারবো না। আমাদের মধ্যে যতই ট্যালেন্ট থাক, গ্রহগত যতই ভালো হোক, যত যা খুশি প্রতিকার করি, সেখান থেকে কিন্তু আমাদের পিতৃপুরুষের কিন্তু আশীর্বাদ 100% আমাদের দরকার। এই পিতৃদোষ কিভাবে হয় একটু বলে দিই, তারপর আজকের বলে দেবো এই পিতৃপক্ষ এই 15 দিন আপনারা কি করবেন। খুব সাধারণ একটা উপায়, আপনারা অনেকটাই পিতৃদোষ থেকে রেহাই পাবেন। রবি রাহুর সঙ্গে যদি যুক্ত থাকে তাহলে জানবেন পিতৃদোষ হয়েছে।
যে কোনো ঘরেই হোক, কিংবা রাহু যদি রবিকে দৃষ্টি দেয়, রাহুর পঞ্চম, সপ্তম, নবম, দ্বাদশ দৃষ্টি আছে, তাহলে কিন্তু জানবেন যে পিতৃদোষ হয়েছে। আপনারা প্রচুর কষ্ট করছেন, সব কিছু ঠিক আছে, কারণ দেখুন একটা জিনিস কি, যদি কোনো কিছু ছোট জিনিস আমাদের শরীরে ঢুকে যায়, সোর্সটা যতক্ষণ না আমরা ঠিক করব আমাদের কিন্তু ঠিক হবে না। সেই কারণে যে পিতৃদোষের কারণে আপনারা দেখছেন করছেন সব কিছু, অন্য যারা আছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, আপনারা এগোতে পারছেন না। আপনারা অনেক চেষ্টাও করছেন, আপনাদের চেষ্টায় কোনো ত্রুটি নেই, কিন্তু ফাইনালি হচ্ছে না। তার মানেই আপনাদের যে চেষ্টা সেটা কোনো কাজে লাগছে না। সারা বছর পড়ে ফেল করা আর পরীক্ষার এক মাস আগে পড়ে পাশ করা, তাহলে সারা বছরের পড়ার কোনো দাম নেই, যতই আপনি ভালো পড়ুন। পাশ ফেলের ওপর নির্ভর করছে আপনার পড়ার প্লাস মাইনাস। এই জায়গা থেকে আপনারা কি করবেন? আপনারা প্রতিদিন এই যে 7 তারিখ থেকে শুরু হবে, 7 তারিখ থেকে শুরু হলে প্রতিদিন করতে পারলে তো খুবই ভালো। আপনারা গরুকে, গোমাতাকে, গরুকে চারা খাওয়াবেন, সবুজ ঘাস খাওয়াবেন। বা অনেক সময় এবার প্রশ্ন আসবে আপনাদের, গরু পেলেও ঘাস নেই, ঘাস পেলেও গরু নেই, এই জায়গাগুলো আপনারা কি করবেন? দেখবেন আমরা অনেক সময় কি করি, আমরা কিন্তু মনে মনে অনেক কিছু করি, যেখানে উপায় থাকে না সেখানে মনে মনে করি, কারণ আমরা সেরকমভাবে কিন্তু ভগবানের অনেকে আভাস পাই, অনেকে উপস্থিতি দেখতে পাই, বুঝতে পারি সব কিছু, কিন্তু তবুও মনে মনে আমরা বেশিরভাগ সবাই মনে মনে আমরা তাকে স্মরণ করি, আমরা জানি, আমরা বিশ্বাস করি, আমরা মানি এবং ভরসা করি যে উনি শুনছেন, ওনার কাছে সেই ডাক পৌঁছে গেছেন, আমাদের প্রার্থনা, আমাদের মানে করুণা উনি করেছেন, প্রার্থনা স্বীকার করেছেন, ওনার চরণে সেই গেছে কথা। ঠিক তেমনিভাবেই আপনারা চেষ্টা করবেন। কিন্তু বাড়ির সামনে আছে, ধরুন আপনার বাড়ির থেকে 1 ঘন্টা দূরে, হ্যাঁ 1 ঘন্টা দূরে, ওই যে স্যার বলে দিয়েছেন যে মনে মনে চিন্তা করি, তাহলে মনে মনেই করে নিলাম, এটা কিন্তু না। একান্ত যদি আপনার কাছে নেই, আপনার চারিপাশে নেই, কোনো খাটাল নেই বা কোনো গোশালা নেই বা গরুর সুবিধা নেই বা ঘাসের সুবিধা নেই, তখন আপনারা করবেন, তাহলে হবে।
সেই জায়গা থেকে কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি, এই যদি আপনারা করেন যে উপায় আছে, হ্যাঁ কষ্ট করবো না, ও একদিন দিয়েছি দুদিন দিয়েছি, ও ঠিক আছে মনে মনে করে নিলাম, তাহলে কিন্তু আপনার কোনো ফল হবে না, ওই মনে মনেই থাকবেন। সবার মনে আছে না, ওই যে সব ইন্টারভিউ দিয়ে বলে I will call you later on, later অনটা আর হয় না। তা সেই জায়গা থেকেই কিন্তু এইরকম হয়ে যাবে। এছাড়াও আপনারা গোমাতাকে সেবা করবেন। আপনারা যদি পারেন আলু খাওয়াবেন, ছোট ছোট আলু, গোটা আলু, ভালো যতটা আর কি হয় দেখে নেবেন যতটা ভালো হয়। এই দুটো আপনি যদি ঘাস খাওয়াতে পারেন, চারা খাওয়াতে পারেন তো সর্বোত্তম। তাছাড়া আপনি যে কোনো সবুজ কোনো শাকসবজিও খাওয়াতে পারেন, ঘাসই খাওয়াতে হবে তার কোনো মানে নেই, শাকসবজিও খাওয়াতে পারেন। দেখবেন গরুকে খাওয়াবেন, ওই ফেলে দিয়ে মাছলাতে ফেলে দিয়ে চলে আসবেন এটা নয়, খাইয়ে আসবেন, খাওয়াবেন। দেখবেন আপনাদের পিতৃদোষ অনেকটাই প্রশমিত হবে। পিতৃদোষ থেকে আপনারা রেহাই পাবেনই পাবেন, এটা পরীক্ষিত। সেই কারণেই আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার নাম যশ হচ্ছে না, রবির প্রতিকার করে বসে আছে, একদম দারুণ, কিন্তু কিছু হচ্ছে না। সিংহ রাশিতে বা কন্যা রাশিতে বা মেষ রাশিতে বা মিথুন রাশিতে একদম রবি রাহু বসে আছে, সেখানে দারুণ হচ্ছে। আমার তো একটা সময় হয়েছে, এখন হচ্ছে না, দূর ভুলভাল কথা বলছে, খালি এইসব উপায় টুপায় এই সেই। না, আপনার যে সময়টা হয়েছে সেই সময়টা হচ্ছে দশার জন্য হয়েছে। এবার ভালো সময় যখন হয় তখন কাউকে মারলেও তার যদি ঘাড়ে ব্যথা থাকে ঘাড় সেরে যাবে, আপনার সুনাম হবে। আর যদি ভালো সময় না যায় তখন যদি আপনি তাকে আদরও করেন আর সে যদি মরে যায় আপনার বদনাম হবে, আপনার জেল হবে। তো সেইটাই হচ্ছে সময়ের ব্যাপার। সেই কারণেই আপনাদের এইটা বলা, কারণ এই পক্ষ তো আর বারবার আসবে না। এই পক্ষ আপনার এই 15 দিন, এই 7 তারিখ থেকেই শুরু হচ্ছে। সুতরাং এই সময় যদি আপনারা করে নেন তাহলে আপনাদের কর্মটা করা হয়ে গেল। সুতরাং আর ফলটা কিন্তু পিতৃদোষের জন্য কোনো খারাপ ফল আপনারা পাবেন না, উল্টে ভালো ফল শুরু হবে, হতেই হবে। কেন হবে না, হতেই হবে। আমি পড়েছি ঠিক, আমি লিখেছি ঠিক, আমি বলেছি ঠিক, আমি নম্বর পাবই, কম বেশি আলাদা কথা, ফেল আমি করতে পারি না।
এটাই হলো ব্যাপার। সুতরাং আপনারা ঘরে বসে যে উপায়গুলো দেখেন, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন, আপনারা রেসপন্স করছেন, দারুণ লাগছে যে আমার সেদিনকার চ্যানেল আজকের 900 সাবস্ক্রাইবার হতে চলেছে আপনাদের ভালোবাসায়, আশীর্বাদে, ভগবানের কৃপায়। আপনারা মানে আমাকে সাহস দিয়েছেন উত্তরবঙ্গে যাওয়ার জন্য, আমার চেম্বার বাড়াবার জন্য। আগে আমার চেম্বার ছিল, যাই হোক ইদানিং কোভিডের পর বন্ধ ছিল, তা আবার নতুন করে আমি শুরু করবার বল পাচ্ছি। যে মনোবল পাওয়া কত বড় যে আপনাদের ভালোবাসা আশীর্বাদ, এটা ভাবতে পারবেন না। অনেকেই বলেছেন কবে আসবেন, আমরা সামনাসামনি দেখাতে চাই, কথা বলতে চাই। তাদের আজকের আশা পূর্ণ করতে পারছি, সেই কারণেই আমি এই জোর করেই বলছি আপনারাও পারবেন। যেমনই হোক, ছোট হোক বড় হোক, কারোর আশা পূর্ণ করার মধ্যে যে শান্তি, একমাত্র যে করে, যে পারে সেই জানে। শ্রীরামকৃষ্ণ মা শারদার আশীর্বাদী হাত আপনাদের মাথায় থাকুক, আপনাদের ভালো হোক, আপনারা উন্নতি করুন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। শেষ করলাম, নমস্কার।